কীভাবে সঠিক নিয়মে একটি টেলিগ্রাম চ্যানেল খুলবেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে তো টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য প্রথমে চলে যাবেন টেলিগ্রাম অ্যাপে অ্যাপে আসার পর এখানে নিচে যে পেন্সিলের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে উপরে দেখুন নিউজ চ্যানেল নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এখানে উপরে দেখুন চ্যানেল নেম দিতে বলছে মানে আপনি যে নামের টেলিগ্রাম চ্যানেল খুলতে চান এখানে সেই নামটা দিয়ে দিবেন তারপর আপনার টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইল পিকচার সেট করার জন্য নামের সামনে যে ক্যামেরার মতো আইকন রয়েছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে ট্যাপ টু অ্যালাও অ্যাক্সেস টু ইউর গ্যালারি এখানে ক্লিক করবেন তারপর অ্যালাও লিমিটেড অ্যাক্সেস এখানে ক্লিক করবেন তাহলে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে এখান থেকে আপনি যে ফটোটা টেলিগ্রামের প্রোফাইলে দিতে চান সেটি সিলেক্ট করে দিবেন। তাহলে সেটি এখানে দেখতে পারবেন এটার উপর ক্লিক করে নিচের টিক চিহ্নতে ক্লিক করবেন তাহলে এখানে ফটোটি টেলিগ্রামের প্রোফাইল পিকচার হিসেবে সেট হয়ে যাবে তারপর এখানে নিচে দেখুন ডিসক্রিপশন অপশন রয়েছে আপনি এই চ্যানেলটি কেন খুলছেন সে বিষয়ে এখানে সংক্ষেপে লিখে দিবেন লেখা হয়ে গেলে উপরে যে টিক চিহ্ন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এখানে দেখুন চ্যানেল টাইপ দেওয়া রয়েছে পাবলিক চ্যানেল আর প্রাইভেট চ্যানেল আপনি যে চ্যানেলটা খুলতে চান সেটা কোন ধরনের চ্যানেল হবে এটা যদি পাবলিক চ্যানেল হয় তাহলে যে কেউ চাইলে আপনার চ্যানেলে যুক্ত হতে পারবে আপনাকে ফলো করতে পারবে আপনি যা কিছু পোস্ট করছেন তা দেখতে পারবে যদি আপনার পাবলিক চ্যানেল হয় তাহলে আপনি পাবলিক চ্যানেল এই অপশনটা সিলেক্ট করে নেবেন আর আপনি যদি প্রাইভেট চ্যানেল খুলতে চান তাহলে আপনি প্রাইভেট চ্যানেল এই অপশনটা সিলেক্ট করে দিবেন তাহলে সাথে সাথে আপনার প্রাইভেট চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবে এই লিঙ্ক যদি আপনি কাউকে পাঠান তাহলে এই লিংকে ক্লিক করে তারা আপনার চ্যানেলে যুক্ত হতে পারবে তাছাড়া অন্য কোনো উপায়ে কেউ চাইলে আপনার প্রাইভেট চ্যানেলে যুক্ত হতে পারবে না তো আমি পাবলিক চ্যানেল খুলব তাই এটা পাবলিক চ্যানেল সিলেক্ট করে দিলাম পাবলিক চ্যানেল সিলেক্ট করার পর এখানে নিচে একটি পাবলিক লিঙ্ক তৈরি করে দিতে হবে এটা আপনার চ্যানেলের নাম দিতে পারেন নাম দিলে যদি এরকম রেড অপশন আসে তাহলে আপনি নামের সামনে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন তারপর উপরে যে টিক চিহ্ন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তাদেরকে এখানে দেখতে পারবেন আপনি যদি কাউকে আপনার চ্যানেলে যুক্ত করার জন্য ইনভাইট করতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর নিচে চিহ্ন অপশনে ক্লিক করবেন ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন আমাদের চ্যানেল কিন্তু তৈরি করা হয়ে গেছে এখন আপনি যদি এখানে কোনো কিছু পোস্ট করেন ফটো ভিডিও বা তাহলে যারা আপনাকে ফলো করে রেখেছে তারা কিন্তু সবাই দেখতে পারবে তাছাড়া আপনি যদি উপরে আপনার চ্যানেল নামের উপর ক্লিক করেন তাহলে আপনার চ্যানেলের প্রোফাইল ওপেন হয়ে যাবে এখানে আপনি চ্যানেলের সকল ইনফরমেশন দেখতে পারবেন আপনি চাইলে এখানে নিচের চ্যানেল সেটিং অথবা উপরে পেন্সিল আইকন এখানে ক্লিক করে আপনার চ্যানেলের ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন বা আপডেট করতে পারবেন তো এভাবে কিন্তু খুব সহজে আপনি একটি নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও আল্লাহ হাফেজ